এবছরের বিশ্বকর্মা পুজো শেষ, দোরগোড়ায় কড়া নাড়ছে মহালয়া। আর কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হচ্ছে। আর তাই কাঁচরাপাড়া বাগমোড় সপ্তর্ষী ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। এবারে তাদের পুজো পদার্পণ করলো বাইশতম বর্ষে। আসুন দেখে নি এই পুজো নিয়ে কি জানাচ্ছেন এই দুর্গাপূজা কমিটির সদস্য। Bureau report, Times of Bengal news.
আমাদের বাইশতম। আমাদের এবার বিশেষ আকর্ষণ হচ্ছে সমুজ্জ্বল দীপ্তশিখা। এবারে আমাদের ভাবনা এই বছরে আহ, কারণটা হচ্ছে এই সমুজ্জ্বল দীপ্তশিখা বলতে এই আলোর উদ্দেশ্যকে নিয়ে বলা হয়েছে। আমরা যে অন্ধকারের মধ্যে রয়েছি এই বেশ কয়েকদিন কয়েক মাস ধরে, সেই অন্ধকার থেকে যাতে আমরা আলোয় বেরোতে পারি, সেই উজ্জ্বলতা যাতে আবার ফিরে আসে, সেই নিয়ে আমাদের এই সমুজ্জ্বল দীপ্তশিখা ভাবনা। আমাদের একদম নতুন ভাবনা নিয়ে আমরা আসছি, যাতে সবাই আসে, সবাই দেখে, এটাই আমি চাই। অনেকদিন আগে থেকে নয়, এটা সাম্প্রতিক সব কাল নিয়ে সব কিছু সামাজিক যে অবস্থা চলছে সেই অবস্থার সাথে মানিয়ে গুছিয়ে চলার জন্যই আমরা এই ভাবনা রূপান্তরিত করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের তো পঁচিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর প্রত্যেকবারই নাচ, গান, আবৃত্তি, আঁকা সব কিছুই হয়, সেবারেই এবারেও হবে। পুজোর মধ্যে আমাদের সেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, যেহেতু অনেক লোকের ভিড়, অনেক লোকের
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক Kalyani Laureates English Medium School.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন five eight five zero one eight two four six.
চাপ থাকে, সেই মতো ওরম করা তো যাওয়া যায় না, ঠিকমতো লোকেও দেখতে পায় না। যাতে আমরা মেন বেসিক থাকে যে আমরা আমাদের মণ্ডপ দেখুক, আমাদের প্রতিমা দেখুক, সেইটাই আমাদের মেন উদ্দেশ্য। আমাদের অনেক ঠাকুরও আকর্ষণ আছে, ঠাকুরের বড় পালকিতেই করানো হচ্ছে। ঠাকুর এখন আমরা বলতে চাইছি না, যাতে একদম সামনে সবাই আকর্ষণটা অনুভূতি করুক। আর প্যান্ডেলও অনেক সুন্দর আকর্ষণ আছে, মানুষ যাতে আসে, বারবার আসে, আর আরও মানুষের তোমরা তোমাদের তরফ থেকে যাতে আরও মানুষের সাথে পৌঁছে যায়, এটাই আমি চাই।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।